ব্রেকিং নিউজ, দৈনিক জনকণ্ঠ পত্রিকায় পে স্কেল নিয়ে সর্বশেষ একটি নোটিশ প্রকাশ করেছে, যেখানে বিস্তারিত পে স্কেল নিয়ে কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে পে স্কেল সম্পর্কিত তথ্য সম্পর্কে। আর দেখতে পাচ্ছি বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো বা পে স্কেল বাস্তবায়ন বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। যদিও আগে বেঁধে দেওয়ার সময় শেষ হয়ে গেছে, কিন্তু নতুন বেতন চেয়ে আড়াই লাখ সরকারি কর্মচারীর দেওয়া আলটিমেটামের শেষ দিন পনেরো ডিসেম্বর পার হয়ে গেছে। ওই দিনই পে স্কেল বাস্তবায়ন ও গেজেট প্রকাশের শেষ সময় ছিল। কর্মচারী নেতারা এখন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাতের অপেক্ষায় রয়েছেন। রোববার বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কয়েকজন নেতা সচিবালয় উপদেষ্টার দপ্তরে একটি চিঠি হস্তান্তর করেন। সংগঠনের মহাসচিব বেলাল হোসেন বলেন, আমরা অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাতের জন্য চিঠি দিয়েছি, তবে তিনি আজ অফিসে না থাকায় দেখা হয়নি। উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছে, পে স্কেল ও অন্যান্য কর্মচারী সমস্যা নিয়ে অর্থ উপদেষ্টা ইতিমধ্যে অবগত। নেতারা আশা প্রকাশ করছেন শীঘ্রই উপদেষ্টার কার্যালয় থেকে কর্মচারীদের কর্মচারী নেতাদের ডাকা হবে। আর সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে গত জুলাই মাসে অন্তর্বর্তীকালীন সরকার একটি কমিশন গঠন করে। কমিশনকে ছয় মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে কর্মচারীরা দাবি করেছেন যে ডিসেম্বর পনেরো তারিখের মধ্যে নতুন পে স্কেল গেজেট প্রকাশ করতে হবে। এই হলো হচ্ছে নতুন পে স্কেল সম্পর্কে যে সর্বশেষ আপডেট প্রকাশ করা হয়েছে দৈনিক জনকণ্ঠ পত্রিকায়, সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।